আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি আমার নিজের লেখা। শান্তির আকাশকে ভুলে আমি কোনো যুদ্ধের জয়ডঙ্কাকে শুনতে না চাই। আবার ফেরালে আমাকে তুমি কবিতায়, রঙে রঙে, জীবনের মধুরতায়। পৃথিবী একা হলো আজি দুজনার বিরহের আগুনে। শব্দেরা শুধু অর্থকে বয়ে নিয়ে যায়। এই পৃথিবীর সমস্ত হত্যাকে প্রতিকার করেন জীবনের দেবতা মরণে। সবুজ আর নীলের আহ্বান অন্তহীনের। চোখে চোখ না রেখে অভিমান জানিয়ে কি কথা গেলে বলে হে আমার নারী। চোখে চোখ না রেখে অভিমান জানিয়ে কি কথা গেলে বলে হে আমার নারী।